বামনগোলা ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো এক আলোচনা সভা। এই আলোচনা সভার মধ্য দিয়ে আগামী শুক্রবার হিন্দুদের বড় উৎসব দোল পূর্ণিমা ও মুসলিম সম্প্রদায়ের রমজান মাসের প্রার্থনার দিন, সেই উপলক্ষে বামনগোলা ব্লকের বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এদিন বামনগোলা ব্লকের বিডিও, বামনগোলা থানার আইসি সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে ক্লাব সহ বিভিন্ন ধর্মের ব্যক্তিরা এই আলোচনা সভা ডাকা হয়। এই সভার মধ্যে দিয়ে যে রমজান মাসের শুক্রবার মুসলিম সম্প্রদায় বিশেষ প্রার্থনার দিন রয়েছে এবং হিন্দুদের বিশেষ উৎসব দোল পূর্ণিমা, সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হয় যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সেই নিয়ে এই আলোচনা করা হয় বামনগোলা থানার মধ্যে। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় সহ বিভিন্ন ধর্মের ব্যক্তিবর্গ সহ রাজনৈতিক দলের কর্মীরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি হলো আজকে?
আজকে আমাদের সর্বদলীয় প্রশাসনিক বৈঠক হলো বামনগোলা থানাতে। সামনে যেহেতু দোল এবং এবার রোজা একসাথে পড়েছে, আর দেবদোলটা যেহেতু শুক্রবার, শুক্রবারে ওদের একটা গুরুত্বপূর্ণ শেষ নামাজ, জুম্মার নামাজ আছে। তবে আমাদের বামনগোলা সম্প্রীতির এলাকা, আমরা বামনগোলাতে হিন্দু মুসলিম একে অপরের পরিপূরক, কোনোদিনও কোনো অশান্তি হয়নি। এবং বামনগোলা থানার যে আইসি দেখেছে সে সবসময় দেখেছেন, বামনগোলা প্রশাসন আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখে। এইটুকুই আজকে এই কারণে এই বৈঠক হলো যাতে এবারও সুষ্ঠুভাবে সম্পূর্ণ দোল এবং নামাজ একসাথে কমপ্লিট হয়, এই কারণে আমাদের আজকে বৈঠক।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বীণা কীর্তনিয়া, আমি ডিস্ট্রিক্ট ভাইস প্রেসিডেন্ট।
আজকে বামনগোলা ব্লকের পক্ষ থেকে থানায় আমাদের হিন্দুদের যে বড় উৎসব দোল এবং রঙের খেলা, এই উপলক্ষে সর্বদলীয় মিটিংয়ে এসেছিলাম। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বিডিও সাহেব, আইসি সাহেব এবং বিএলআর সাহেব, বিএমএস সাহেব সহ থানার স্টাফরা ছিলেন এবং তৎসহ আমাদের বামনগোলা ব্লকের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব ব্যক্তিরা যারা পদাধিকার হোল্ড করেন এবং প্রত্যেকটা ক্লাবের সদস্যরা ছিলেন, বিভিন্ন ধর্মীয় সংগঠনের উচ্চতম কর্তৃপক্ষরা ছিলেন। সবাইকে নিয়ে আজকে আমাদের আগামীতে দোল এবং রঙের উৎসব, তার সঙ্গে সঙ্গে বিশেষ দিন যে শুক্রবার মুসলিম সমাজে রোজা চলছে, তার মধ্যে তাদের বিশেষ প্রার্থনা সভা নামাজের দিন থাকে, সেটাকেও যাতে সুন্দরভাবে আমরা আগামী শুক্রবার এবং শনিবার পালন করতে পারি, তার জন্য সকলকে নিয়ে সহমতের ভিত্তিতে একটি বার্তা দেওয়া হলো। প্রশাসনও সজাগ থাকবেন, তার সাথে সাথে আমাদের বিভিন্ন ধর্মীয় সমাজের লোক সহ আমরা রাজনৈতিক ব্যক্তিত্বরা সকলে অ্যালার্ট থাকবো নিজের নিজের এলাকায়, যাতে সুন্দরভাবে বিগত দিনে যেভাবে বামনগোলায় শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় থেকেছে, আগামী দিনেও যাতে আমাদের বামনগোলা শান্তি সম্প্রীতি রক্ষা করতে আমরা পারি, তার জন্য আজকে সকলের মিটিং।
আপনার নাম পরিচয়?
আমার নাম অশোক সরকার, সভাপতি বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস।